জোরে বৃষ্টি হইতেছে, যেমন বৃষ্টি তেমন বাতাস। কাইন্ডলি জানাবেন আপনাদের ওখানেও কি বৃষ্টি হচ্ছে। আমাদের ছাদ বাগান, বাগানে ততটা বোঝা যায় না, দূরে দূরে যখন গাছপালাগুলো নড়ে তখন বোঝা যায় যে হ্যাঁ খুব সুন্দর একটা বৃষ্টি হইতেছে। এই লজ্জাপতি গাছ, নর্মালি তো বৃষ্টির সময় এগুলো একদম বুজে বুজে থাকে, আজকে দেখি না চেয়ে আছে, যেহেতু চেয়ে আছে এগুলো একটু বুঝে দিই। এই লজ্জাপতি গাছ,
দিদি আওয়াজ করে আবার পিছের শব্দটা তো নাই।
হ্যাঁ লজ্জাপতি গাছগুলো ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ, না নয় থাকুক, ওই থাকুক না।
মালটা, ছাদ বাগানে মালটা গাছও আছে। এই যে ছোটটা লেবু, এই যে মালটা, নয়নতারা, নয়নতারা, নয়নতারা। এই বৃষ্টির কারণে এটা একদম বেশি ইয়ে হয়ে গেছে। তাজা ফুল ছিল। এই যে ফুলের কলি, জবা ফুলের কলি।
যে ডালিমের ফুল, বাড়ির ছাদে যতটুকুই জায়গা আছে অতটুকু জায়গার মধ্যে চেষ্টা করেছি একটু মন মতন করে একটু গাছ টাছ লাগিয়ে রাখতে। দেখা যাচ্ছে খাওয়ার জন্য না হলেও চোখের একটা শান্তির জন্য অনেকটাই প্রয়োজন। আমি একটা আব্বা অনেকগুলো পেঁপে নিয়ে আসছিল, পেঁপের দানাগুলো ফালাইছি, ফালানোর পরে যে দুইটা গাছ, এটার হচ্ছিল পেঁপে হইতেছিল না দেখে পরে আব্বা এটার মাথা কেটে দিছে। মাথা কাটার পরে এখন পেঁপে বের হয়েছে এই পাশ দিয়ে। আর এই গাছটা আলহামদুলিল্লাহ ভালো পেঁপে হয়, কিন্তু পেঁপে একটু বড় হলেই কেন জানি পড়ে পড়ে যায়। এগুলো আসলেই চোখের শান্তি। ঢাকা শহরে তেমন দেখা যায় না, গাছ টাছ তেমন দেখা যায় না, বা একটু ফরমালিন ছাড়া খাবারও তেমন পাওয়া যায় না। শাক সবজি দেখা যাচ্ছে যে আমি কালকে এখান থেকে অনেকগুলো শাক তুলে নিয়ে গেছিলাম, নিয়ে মা ভাজি করছে। এই যে মেহেদি গাছ, এটা বৃষ্টির আর বাতাসের কারণে একদম ঢেলে পড়ছে। আমার আরেকটা মেহেদি গাছ আছে, আলহামদুলিল্লাহ ওই গাছটা অনেকটা বড়। আমাদের এখানে আশেপাশে যে প্রতিবেশীরা আছে তারা প্রায় সময় আসে, এসে এখান থেকে নিয়ে যায়। যে সবেদা গাছে সবেদা, আলহামদুলিল্লাহ অনেক ভালো সবেদা হয়। গাছটা বাতাসে খুব বাড়ি খাইতেছে, যখন এরকম গাছ বাড়ি খায় তখনই একটু সমস্যা হয় কি, আহা এই গাছটা তো আমার গেল, গান যাইস না যাইস না যাইস না, অনেক কষ্ট করে লাগাইছি, যত্ন করি তো গো। কিছুদিন আগে এত রোদ ছিল, এই বৃষ্টির আগে এত রোদ ছিল যে আমরা গাছে দেখেন কত ফুল আসছে। এই রোদ্রের কারণে এখানে এটা অনেকে চিনবেন, আবার অনেকে চিনবেন। এটা হচ্ছে মিষ্টি কুমড়া, সরি মিষ্টি আলু শাক। এটা হচ্ছে মিষ্টি আলু শাক বা একটা আলু দিয়ে ভাজি করে খায়। এই যে কিছু কিছু লাগিয়ে রাখছি, মা লতি বা গাড়ি এসব নিয়ে আসলে আমি ওগুলোর হচ্ছে ইয়েগুলো রেখে দেই, তখন এখান থেকে হয়। আবার মিষ্টি কুমড়া নিয়ে আসছিল আব্বা, মিষ্টি কুমড়ার দানা ফালানোর পরে যে মিষ্টি কুমড়ার শাক হয়েছে। চেষ্টা করি যেন নিজের বাসায় একটুখানি ছোটোখাটো একটা কিছু করে রাখার জন্য। দেখা যাচ্ছে অনেক সময় একটু ছাদের এক একটা জিনিস খেতে ভালো লাগে, দেখতে ভালো লাগে। টিপ টিপ বৃষ্টি হইতেছে, এই যে ফুল আসছে আলহামদুলিল্লাহ। এটা ডালিমের ফুল, এটা হচ্ছে ডালিম গাছের ফুল, এটাও ডালিম গাছের ফুল। এই যে এখান থেকে হচ্ছে ডালিম বের হয়। এই ফুলটা আস্তে আস্তে ঝরে পড়ে যাবে, এটাই ডালিম হবে। আর এটা হচ্ছে বরবটি গাছ। বরবটি গাছে এখনো ফুল আসে নাই। প্রতি বছর আমি বরবটি গাছটা লাগাই। যে এখান থেকে হচ্ছে মূলত ফুলটা আসে, এই যে এখান থেকে ফুল আসে, এখান থেকেই হচ্ছে বরবটি হয়। এটা লেবু গাছ, সিজনাল, এটা সিজনাল অনুযায়ী হচ্ছে লেবু দেয়। অনেক সুন্দর ঘেরান এটার। এক সময় এমন ছিল ভাই বোন যারাই আছেন লাইভে, আমি হচ্ছে একটু লেবু পাতার জন্য অনেক ঘুরছি, কোথাও লেবু গাছ পাইনি বা পাইলেও কেউ দিতে চায়নি। এখন আলহামদুলিল্লাহ আমার ছাদ বাগানে দুই দুইটা লেবু গাছ আছে, দুই দুইটা হচ্ছে মেহেদি গাছ, ফল ফলাদি আছে, শাক সবজি আছে। আমি এগুলো সব নিজের হাতে করছি, নিজের হাতে করে নিজের সময় দেই এখানে। আমার অত বেশি বন্ধু বান্ধব নাই, আত্মীয় স্বজনদের সাথেও তত বেশি একটা বলতে গেলে ঘনিষ্ঠতা নাই, কারণ আমাদের কাছে এখন টাকা পয়সা নেই। আচ্ছা, আমি না এটা দেখি নাই, আমি এখন দেখলাম আপনাদের সাথে কথা বলতে বলতে আমার গাছে বটবটে ধরছিল। এটা সম্ভবত আমি ইসের কারণে দেখি, এটা যে শুকায় ইয়া হয়ে গেছে। এখন এটার দানা যদি আবার লাগে তাহলে আবার সুন্দর বরবটি হবে। আমি প্রথমে এটাই করছি, যখন প্রথম বরবটি লাগানো হয়েছিল বরবটি হইতো না, বরবটি হয়ে শুকায় যেত। পরে আমি আর কি দানাগুলো রেখে দিছি, রেখে দিয়ে প্রতি বছর সেপ্টেম্বর মাসে গাছটা লাগাই, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, একদম টানা 4 মাস এখান থেকে হচ্ছে বরবটি হয়। আমি মোমো বানাই। তারপরে হচ্ছে এখানে কিছু পুঁই শাক লাগিয়ে রাখছি, মা নিয়ে আসছিল পুঁই শাকের ডাঁটা, সে পুঁই শাক লাগিয়ে রাখছি। এই এখন বৃষ্টি পাইলে এগুলা এত ভালোভাবে হবে ইনশাল্লাহ। দেখা যাচ্ছে যে নিজেরা খেয়ে পারা যায় না, আত্মীয় স্বজন প্রতিবেশীদেরকে আমরা দেই। সবাই দোয়া করবেন যাতে আমি একটু জায়গা কিনতে পারি, জায়গা কিনে আমি একটু গাছ লাগাতে পারি। মানুষ তো জায়গা জমি কিনে সম্পদ করার চেষ্টা করে, চেষ্টা করে দালান কোঠা বানাতে। আমারও দালান কোঠার প্রয়োজন নাই, আমার একটু প্রয়োজন, আমি গাছ লাগাবো, নানা কিছু চাষবাস করব, বিক্রির জন্য না। আমি ব্যাস চাই যেটা করি, করার পরে আমি আমার যত ফ্রেন্ড আছে, ফ্যামিলি আছে, তাদেরকে আমি দিব, তারা খাবে স্বচ্ছন্দে। আমার এগুলো খুব ভালো লাগে, গ্রামীণ পরিবেশ আমার কাছে অসম্ভব ভালো লাগে।
এই আমার আব্বা এই গাছগুলো কিনে দিছে, এই মাটি নিয়ে আসো, গোবর নিয়ে আসো, সার কিনে নিয়ে আসো, টাইম টাইম পানি দাও, এগুলোর যত্ন করো, এই আগাছা পরিষ্কার করো। এই যে বৃষ্টি হইতেছে, যে পাতা পোতা পড়ে আছে, পানি জমতেছে, এই যে বৃষ্টি চলে গেলে এইগুলারে পরিষ্কার করো, অনেক কিছু করতে হয়। সারাদিন বাসায় থাকি, অনেক কাজকর্ম করি। মানুষ মনে করে ঢাকায় থাকে যারা, তারা তো স্বর্গে থাকে, আসলে এমনটা না। যারা আমার গ্রামের আত্মীয় স্বজন আছে তারা মনে করে আরে ঢাকার মানুষ তো স্বর্গে থাকে। ভাই স্বর্গে থাকি না ভাই, মিষ্টি কুমড়ার ফুল, স্বর্গে থাকি না, থাকি ভালোই যন্ত্রণায়। বৃষ্টি হইতেছিল দেখে নিয়ে আসলাম, ভাবি একটা লাইভ করি, live ভিডিওটা অনেকে দেখি, যদি কেউ এখান থেকে ইন্সপায়ার হয়ে নিজের বাসায় বা বারান্দায় যদি ছোটোখাটো কিছু করার চেষ্টা করে। যতদিন ভাড়া বাসায় ছিলাম ততদিন চেষ্টা করেও অনেক কিছু করা সম্ভব হয়নি, কারণ বাড়িওয়ালাদের অনেক অবজেকশন থাকতো, রেস্ট্রিকশন থাকতো, সেগুলো মানতে হতো। এখন তো আলহামদুলিল্লাহ দাদা বাড়িতে আছি, দাদা বাড়িতে চাইলেও অনেক কিছু করতে পারি না, কারণ চাচার আছে, ফুপুর আছে, তাদেরও বিধিনির্দেশ আছে, এগুলো শুনতে হয়, মানতে হয়। আর আমার বাবা চায় না কারোর সাথে কোনো মুখ কালাকালি হোক, তো এই জন্য আর কি। এই যে ছাদে যে গাছগুলো দেখাইছি আপনাদেরকে, এখানে কিছু আমাদের আছে, কিছু আমাদের চাচাদের আছে, হ্যাঁ সবাই ভাগে যোগে আর কি অল্প একটু জায়গার মধ্যে সুন্দর করে বাগান করে নিছে। সবাই সবার গাছের যত্ন নেয়, আমিও নেই। তো থাকেন আজকে আপনারা বৃষ্টির দিন সাবধানে থাকেন, বৃষ্টির দিনে দোয়া কবুল হয়, বেশি বেশি করে দোয়া করবেন, আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করবেন। দেখবেন মন থেকে, খুব মন থেকে যা চাইবেন আল্লাহ পাক ওটা একটু সময় হলেও দিয়ে দেয়। আমি অনেকবার অনেক কিছু আল্লাহ পাকের কাছে চেয়ে আমি অনেক সময় অনেক কিছু পেয়েছি। এটা আমি বলবো যে হ্যাঁ আল্লাহ আমাকে দিছেন, আমি অনেক সৌভাগ্যবান যে আমি আল্লাহ পাকের কাছে কিছু চেয়েছি, আল্লাহ পাক আমাকে দিছেন। নূর দেখো যে আমাদের কাছে বরবটি হয়েছিল, বুঝছো? এটা গাছের আড়ালে আছিল, আমরা দেখিনি, এটা দেখো শুকায়া গেছে। এটার দানা চাইছে কিছু মানুষ বটবটি গাছের, এটা আর একটু শুকাইলে রোদে তাহলে গাছ লাগালে হতেছে বটবটি হবে। যাক, এই একটা আমি আজকে অনেক খুশি হয়ে গেলাম, আজকে লাইভ করতে এসে আমি এটা পেয়ে গেছি। আসলে এটা যখন ছিল গাছে, কারণ গাছও সবুজ, এটাও সবুজ হয়, অনেক সময় দেখা যায় চোখে পড়ে না। আমি অনেকবার এসে খোঁজার চেষ্টা করছি যে আমার গাছে কি একটাও বরবটি হয়নি, একটাও হয়নি, আমার তখন চোখে পড়ে নাই, আজকে পড়লো। যাক আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আমার বাগানে যখনই একটা ফল হয় বা ফুল হয় আমি অসম্ভব খুশি হই, অসম্ভব।
কারণ কি আমার অনেক ভালো লাগে এগুলো অনেক। মানুষ যদি বলে তুমি টাকা পয়সা চাও না গাছপালা চাও, আমি বলবো আমি গাছপালা চাই। আমার গাছ লাগাতে, গাছের পরিচর্যা করতে, যখন ছাদে এক একটা জিনিস হয়ে থাকে, মানুষ যখন বলে তোমার গাছে তো এটা আছে, তুমি কি দিবা, আমার অনেক ভালো লাগে অনেক, যে হ্যাঁ নিয়ে যাও। আমার বাবারও গাছপালা অনেক ভালো লাগে। আমার বাবা, আমার আব্বু আমাকে একটা আঙ্গুর গাছ কিনে দিয়েছে 100 টাকা দিয়ে।
আমারও ভালো লাগে।
আঙ্গুর গাছটা লাগানোর এক বছর অনেক অপেক্ষা করছি যে আঙ্গুরের ফুল হবে, ফল হবে, হয় না হয় না। এক প্রকারের হতাশা চলে আসছে যে আসলে গাছটা 1-2 বছর হয়ে গেছে, কোনো প্রকারের ফল ফুল হয় না। আমি একটু যদি দেখাই আঙ্গুর গাছটা, এই যে রডে যে গাছটা দেখতে পাইতেছেন লতা পাতা আকারে বেয়ে বেয়ে যাচ্ছে, এটাই হইতেছে আঙ্গুর গাছ। এই আঙ্গুর গাছে লাল লাল আঙ্গুর হয়, কাঁচা অবস্থায় সবুজ থাকে, পরে লাল হয়। তো পরে এই আঙ্গুর গাছে অনেক আঙ্গুর হয়েছিল, প্রায় 17 কেজি আঙ্গুর হয়েছিল। আমি এত খুশি হয়েছি, এত মানে যে দেখছে সেই অনেক প্রশংসা করছে। কিন্তু ভাগ্য একটু খারাপ ছিল যে দেশি আঙ্গুর ছিল, যে কারণে দেশি আঙ্গুর খুবই টক হয়, মিষ্টি হয় না। আঙ্গুরগুলো টসটসা পাকা, কিন্তু তারপরেও অনেক টক। তো খেতে অসম্ভব ভালো লাগতো যে এটা একদম টাটকা একটা জিনিস, কোনো ফরমালিন নাই, কোনো সার নাই, কোনো কিছু নাই। যাক, আজকে বৃষ্টির দিন, আল্লাহ সবার উপর মঙ্গল করুক। দেশের, আমাদের বাংলাদেশের অবস্থা বেশি একটা ভালো যাচ্ছে না, একটার পর একটা বিপদ আপদ লেগেই আছে। আল্লাহ পাক আমাদের বাংলাদেশে শান্তি দান করুক, শান্তি ফিরিয়ে দেখ, এটাই কামনা। আর আমাকে একটু বেশি বেশি করে গাছ লাগানোর তৌফিক দেখ। আমার আব্বাকে হচ্ছে সৌদি আরবের গেছিল আমার আব্বার বন্ধু, উনি অনেকগুলো সৌদি আরবের খেজুর পাঠাইছিল। খেজুর পরে আমি না অনেক শখ করে, কারণ আমার অনেক ইচ্ছা ছিল, আমি একটা হাদিস শুনছি যে খেজুর গাছ হচ্ছে 24 ঘন্টায় জিকির করে, আল্লাহ পাকে জিকির করে। তা আমার অনেক ইচ্ছা ছিল যে যদি আমি একটা খেজুর গাছ লাগাতে পারতাম তাহলে আমি অনেকগুলো সওয়াব কামাইতে পারতাম। মানে সওয়াবের একটা লোভ ছিল যে ঠিক আছে আমি একটু সওয়াব কামাবো। পরে হচ্ছে সেই আঙ্গুর, সরি, সেই খেজুরের দানা আমি ফালাই রাখছি। এটা 2021 সালের কথা। 2021 সালে আমি এমনি ফালাইছি, আমি কখনো ভাবি না যে সেই আমার খেজুর ফালানোর দানা থেকে এই গাছ হবে। এটা কিন্তু বাংলাদেশি খেজুরের না, এটা সৌদি আরব খেজুরের দানার থেকে হওয়া গাছ। এখান থেকে যদি ফল নাও আসে তাও আমার কোনো আপত্তি নেই। আমি এতটুকুতেই খুশি যে আমার বাগানে একটা খেজুর গাছ আছে। আল্লাহ আমার আরো গাছ লাগানোর তৌফিক দান করুক। পেঁপে গাছ, আমার বান্ধবী বলতেছে, দোস্ত আমি জায়গা জমি কিনতে পারলে তোকে আমি ডাকবো, তুই এসে আমার বাগান, আমাকে বাগান করে দিয়ে যাবি, তুই যেভাবে বাগান করছিস সেভাবে। আমার বান্ধবীরা আমার সাথে দেখা করতে আসে না, আসে আমার ছাদ বাগান দেখতে। বলে তুই তোর ছাদ বাগান থেকে এটা দিবি ওইটা দিবি। সবেদাগুলো হইতে না হইতে আমার বান্ধবীরা এখানে বুকিং দিয়ে রাখছে, এই সবেদা কিন্তু আমাকে দিবি। একজন বলতেছে আঙ্গুর হলে আমাকে দিবি। আমার একটা ফ্রেন্ড আছে, ওর মেয়ে হচ্ছে 3 বছর বয়স, তো বলতেছে দোস্ত আমাদের তো গাছ লাগানোরও সেই সুযোগ নাই, আর আমাদের হচ্ছে টাটকা খাবার খাওয়ারও সুযোগ নেই, কারণ আমাদের গ্রামেও কিছু নেই। তুই আমাদেরকে কিছু এমন দিস যেন আমি আমার মেয়েকে খাওয়াইতে পারি। পরে লেবু, সবেদা, পেঁপে, আমাদের মানে ছাদ বাগানে যত ধরনের ফল আছে, শাকসবজি আছে, আমি এগুলো নিয়ে একদিন গেছি ভার্সিটিতে, গিয়ে ওদের দিছি। দেওয়ার পরে ও অসম্ভব খুশি হয়েছে, অসম্ভব, যে দোস্ত তুই আমার কথাটা রাখছিস। অনেকে হয়তো বললে আচ্ছা ঠিক আছে বললে রেখে দিতে, বাট তুই দিছিস। আমার হচ্ছে এটাই আমি চাই যে কেউ আমার কাছে কিছু চাইবে, আমি যেন তাকে খালি হাতে ফিরাই না দিই, আমি যেন তাকে দিতে পারি। তা আমি এই যে বাগানটা করে রাখছি, প্রতিদিন কাজ করি টুকিটাকি, খুব ভালো লাগে। এটাই আমার মনে অনেক শান্তি, যেটা আসলে আর কেউ দেয় না, ওটা হচ্ছে বাগান দেয়, গাছপালা দেয়, একটা মানসিক শান্তি দেয়, একটা সতেজতা দেয়, নিজেকে একটু ভালো থাকা যায়, রাখা যায়। অনেক জোরে বাতাসও হইতেছে, যেমন বাতাস তেমন বৃষ্টি। যে যেখানেই আছেন সাবধানে থাকেন, পরিবারের খেয়াল রাখবেন, আর চেষ্টা করবেন টুকটাক গাছ টাছ লাগিয়ে রাখার। কারণ করোনার সময় মানুষকে যা ভোগান্তিতে ভুগতে হয়েছে, করোনার টাইম তখন আমার কিছু গাছ ছিল, আমাদের এমনও সময় গেছে তখন আমরা আমাদের বাগান থেকে যে শাক হয়েছে বা করলা হয়েছে এটা নিয়ে আমরা ভাজি করে খেয়েছি, কারণ বাজারে যাওয়া যেত না, পুরো রেস্ট্রিকশন ছিল। লাইন, আমাদের এখানে যে লাইন ছিল, লাইনগুলো আটকায় আটকায় দেওয়া হয়েছিল যেন বাইরের মানুষ ভিতরে না আসে আর ভিতরের মানুষ যেন বাইরে না যায়। অনেক রেস্ট্রিকশন ছিল। আল্লাহ আমাদের সেই সময় থেকে উঠায় নিয়ে আসছে, এই জন্য আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া। করোনার চাইতেও নাকি ভয়াবহ আরেকটি ভাইরাস আছে, আর করোনার যে বুস্টার ডোজ যারা দিছে তাদেরও এখন অনেক শারীরিক মানসিক সমস্যা হচ্ছে। আমিও ভুক্তভোগী, আমি বুস্টার ডোজটাও দিয়েছিলাম। আমি ভাবছি যে হয়তো দিয়ে রাখলে দেখা যাচ্ছে এটা সেফ, আর যেহেতু সরকারের তরফ থেকে দিতেছে ফ্রি, বাঙালি যেহেতু ফ্রি, তাহলে আর দেবো না কেন। এখন দিয়ে আসছি, দিয়ে আসার পরে এখন মারাত্মক অ্যালার্জিতে ভুগতেছি। আজকে কত ডাক্তার দেখাইতেছি, কত রকমের চিকিৎসা, এক ডাক্তার এক কথা বলে, তার এক ডাক্তার আরেক কথা বলে, বলে শাকসবজি খাবেন, শাকসবজি খাবেন। ভাই আপনারা যদি বিশ্বাস করেন, আমার বাসায় কিন্তু প্রতিদিন মানে ছাদ বাগান থেকে না, আমরা বাজার থেকেই দেখা যাচ্ছে লাউ শাক, মিষ্টি কুমড়া শাক বা বলেন পুঁই শাক বলেন, কলমি শাক বলেন, মানে শাক আইটেম থাকবেই।
ঘরে যতই মাছ মাংস পোলাও রান্না করা হোক, একটা শাক একটা সবজি ঘরে থাকেই। কারণ আমার আব্বু, আমি আর আমার মা, আমরা তিনজন সবাই শাক সবজি খেতে ভালোবাসি। আবার আমার বোনেরা খেতে চায় না। তো দেখা যাচ্ছে আমাদের ঘরে হয়। আর আমি এই যে ছাদ বাগান থেকে এক একটা জিনিস নিয়ে যাই করি। কালকে অনেকগুলো পুঁই শাক নিয়ে গেছে, এগুলো ভাজি করছি। আজকে তো প্ল্যান ছিল যে চান্দা মাছের গুঁড়া দিয়ে মিষ্টি কুমড়া শাক ভাজি করব, মানে একটু চচ্চড়ি করব। কিন্তু আজকে তো বৃষ্টি, মনে হয় আজকে খিচুড়ি রান্না করবে আম্মু। কারণ বৃষ্টি মিষ্টি হলে একটু খিচুড়ি খাওয়া হয়, কারণ গরমে খিচুড়ি খাওয়া যায় না। গরমে খিচুড়ি খেলে অনেক অস্থির লাগে, গ্যাস্ট্রিকের সমস্যা হয়, নানা ধরনের সমস্যা। এই বৃষ্টির দিনে একটু ঠান্ডা ঠান্ডা থাকে, তখন একটু খিচুড়ি খেতে আচার দিয়ে অনেকটাই ভালো লাগে। যদি খিচুড়ি রান্না হয় একটা ভিডিও বানাবো ভাবতেছি, কারণ আইজেরা বসে থাকতে চাই না, আমি একটা না একটা কিছুর ভিতর লেগে থাকতে চাই। আর আমি থাকিও, কত সময় বাগান, কত সময় ঘর, কত সময় রান্না বান্না। মাকে বেশি একটা কাজ করতে দেই না, আমি নিজেই করি। আমি আগে এরকম ছিলাম না, আমি ঘরের কোনো কাজ করতাম না, বাগান করতাম না, কিছু না। তখন আমি লেখাপড়া আর চাকরি বাকরি নিয়ে ব্যস্ত ছিলাম। 2022 সালে অনেক মেজর একটা সমস্যা হয়, ব্রেন ইনজুরি হয় আমার। ব্রেন ইনজুরির কারণে আমি 2022 সাল থেকে যে 24 সাল চলতেছে, আমি এখন বাসায় তেমন একটা কাজকর্ম করতে পারি না। বাহিরে আমি বের হলে আমি অসুস্থ হয়ে যাই। তো এই জন্য আমি বাহিরে যাতায়াতটাকে পুরাই অ্যাভয়েড করি। বাসা, বাগান এইসবেই থাকি। আমি পড়াশোনা করতেছি, কারণ পড়াশোনা করতে হবে। জানি না জীবনে কখন কোন সমস্যা আসে। লেখাপড়ার যোগ্যতা যদি থাকে, দেখা যাবে কিছু না কিছু করে খাওয়া যাবে। আর এখন অসুস্থতার দোহাই দিয়ে যদি লেখাপড়াটাও ছেড়ে দেই, বসে থাকি, তখন দেখা যাবে যে আমার আমও গেল ছালাও গেল। এই জন্য পড়াশোনাটা চালায় যেতেছি, বাগানটা করতেছি। আগে তো জব করতাম, ফ্যামিলিকে সাপোর্ট করতে পারতাম, এখন তা করতে পারি না। তো মনের ভিতর অনেক কিছুই হয়। এই ডাক্তারের পরামর্শেই আমার এই ভিডিওস করা, এগুলো ডাক্তারের পরামর্শ যে তুমি একটা কাজ করো, তুমি হচ্ছে এগুলোতে যাও, কারণ যেহেতু তোমার বাগান আছে। আমার ডক্টরটা খুবই ভালো ছিল, খুবই, উনি বারডেমের ডক্টর, উনি বলছেন যে তুমি একটা কাজ করো, তুমি যা করো এটাই তুমি ভিডিও বানাও, তুমি এখানে ব্যস্ত থাকো। কারণ তুমি এখন যেহেতু আমি অনেক ডিপ্রেশনে ছিলাম, অনেক ধরনের মনোভাব কাজ করতেছিল। আমি জানি না আপনারা কীভাবে নিচ্ছেন আমার কথাগুলো, কিন্তু আসলে এক মানুষ বলে না যে সুস্থতা আল্লাহ পাকের নিয়ামত, আসলেই সুস্থতা আল্লাহ পাকের নিয়ামত। একটু শারীরিক সমস্যা হলে মানুষের যে কী প্রকারের সমস্যা হয়, পরিবারের কাছেও এক প্রকার বোঝা হয়ে যায়। আমি দেখা গেছে যে আমার বাবা আমাকে নিয়ে অনেক সাফার করছে, বুকে তুলে নিয়ে দৌড়াদৌড়ি করছে। আর হসপিটালগুলো ভাই এত ডাকাতের ডাকাত, আমার অবস্থা এত খারাপ ছিল, তারপরও তারা একটু ট্রলি আগায় দিছে বা তারা একটু উঠা নামাই দিছে, তাতেও তারা মনে করেন 50, 100, 200 টাকা বকশিসের জন্য আব্বারে ধরে রাখছে। আর আব্বা কি করবে, মনে করেন এমনিও হসপিটালে দৌড়াদৌড়ি করে টাকা যাচ্ছে, আবার এই বকশিস বকশিস দিতে গিয়েও টাকা যাচ্ছে। মনে করেন আমার সরদি হসপিটালে আমাকে ভর্তি করছিল, সরদি হসপিটালে শুধু নিচতলা থেকে তিনতলায় আমাকে হুইল চেয়ারে করে নিয়ে যাবে, সেখানে এই হুইল চেয়ার যার ছিল হসপিটালের নাকি হুইল চেয়ার নেই, তো হুইল চেয়ার ওখানে যে স্টাফ তারা বলে এগুলো আমাদের, যদি আপনারা নেন তাহলে হচ্ছে টাকা দিতে হবে। তা আমাকে 1 ঘন্টার জন্য নিছে, 1 ঘন্টার জন্য 700 টাকা নিছে তারা। আরেকবার হচ্ছে আমাকে টেস্টের জন্য নামাবে, তো টেস্টের জন্য নামাবে, শুধু নামাতেই 500 টাকা নিচ্ছে তারা। মনে করেন এক এক সময় যে যা পারছে। আর যখন আমাকে হসপিটালে ভর্তি করাবে তখন আমার কোনো জ্ঞান ছিল না, তো আমাকে শোয়ায় রাখছিল ইসের উপরে, ওগুলোর নামও ভাই আমি জানি না, শোয়ায় রাখছিল, ওইটার জন্য সে পুরো 2000 টাকা নিছে। মনে করেন আমাদের হসপিটালের বিলের চাইতে বেশি আমরা মনে করেন হসপিটালের স্টাফদের এমন দিচ্ছে। আসলে এগুলো খুবই খারাপ, কারণ একটা মানুষ যখন অসুস্থ থাকে তারা নিয়ে তার ফ্যামিলি তখন খুব প্যারায় থাকে। কারণ হসপিটালে গেলে এক ডাক্তার এক কথা বলে, তো আরেক ডাক্তার আরেক কথা বলে। সেই সময় যদি হসপিটালের স্টাফরা এরকম আচরণ করে, এগুলো মেনে নেওয়া যায় না। আমার বাবা তখন মনে করেন এত বেশি ভেঙে পড়ছিল, সে সময় আমার দাদিও মারা গেছে। একদিক দিয়ে আমারও শারীরিক অবস্থা অনেক খারাপ, হয়, আরেক দিক দিয়ে আমার দাদি মারা গেছে। অনেক বড় ঝড় ঝাপটা গেছে আমাদের উপর দিয়ে। আল্লাহ পাকের হয়তো একটা পরীক্ষা ছিল, এমন পরীক্ষা আল্লাহ পাক আর কাউকে না নেক। কারণ একদিক দিয়ে মা অসুস্থ, মা মারা গেছে, আরেক দিক দিয়ে মেয়ে এমন বাঁচা মরার অবস্থা, ব্রেন ইনজুরি। আর সবচেয়ে বড় হাস্যকর বিষয় কি জানেন, সরোয়ার্দী হসপিটাল এমন একটা হসপিটাল, সেখানে আমার এমন শারীরিক অবস্থা, আমার সেন্স থাকতেছে না, আমি সেন্স হারাই ফেলতেছি, সেখানে বলে কি ও হচ্ছে কিছু চায় বা ওর পার্সোনাল লাইফে কোনো প্রবলেম আছে, যে কারণে হচ্ছে ও এরকম করতেছে, মানে এটা আমার কোনো অসুস্থতাই না। পরে আমাকে যখন বারডেম হসপিটালে নিয়ে গেছে, সেইখানে ধরা পড়ছে যে আমার ব্রেন ইনজুরি হয়েছে। আর ব্রেন ইনজুরির কারণে আমার হচ্ছে সেন্স থাকতেছে না, আমার শরীর প্যারালাইজ হয়ে গেছে। এজন্য তারা করছে ওখানে ভর্তি রেখে ট্রিটমেন্ট করছে। তো বারডেম হসপিটালের যে ডক্টর, ওনাকে আমি অনেক দোয়া দিই, কারণ ওনার কারণে আজকে আমি জীবিত আছি। উনি হয়তো ওসিলা আল্লাহ পাক আমাকে বাঁচায় রাখছেন। কিন্তু সরোয়ার্দী হসপিটালে যে কথা বলছে আল্লাহ জানেন পরে কি হয়েছে আমার ফ্যামিলিতে, এটা নিয়ে অনেক গবেষণা, যে এত বড় মেয়ে ও এরকম সেরকম হ্যান ত্যান। পরে যখন দেখছে যে না বারডেম হসপিটালে আমার ট্রিটমেন্ট হচ্ছে, ব্রেন ইনজুরি ধরা পড়ছে, তাহলে বলেন তারা কিসের ডাক্তার হলো যে তারা একটা রোগ নির্ণয় করতে পারেনি, তারা আরো রোগীর ব্যাপারে খারাপ মন্তব্য করে ফ্যামিলির কাছে।
অনেক ভাই অনেক কিছু, যে কারণে আমি অনেক ডিপ্রেশনে চলে গেছিলাম। এই ডিপ্রেশন থেকে কাটানোর জন্যই ডাক্তার আমাকে সাজেস্ট করছে, তুমি একটা কাজ করো, তুমি হচ্ছে তোমার যে কাজ ভাল লাগে তুমি এটা করো। আমার বাগান ভাল লাগে, গাছপালা ভালো লাগে, তো আমি এটাই করতেছি, এখানে সময় দিতেছি, এটা নিয়ে ভিডিও করতেছি, ভিডিও বানাচ্ছি। আপনারা আমার সকল ভিডিওসের মধ্যে পাবেন কি আমার বাগানের ছবি, হয়তো ফলের ছবি, নাহলে ফুলের ছবি, না হলে কোনো গাছের ছবি, গাছের ছায়ার ছবি, কিছু না কিছু এটা পাবেন না। আমি এগুলো নিয়েই ভিডিও করি, কারণ আমি এখন বাইরে যাচ্ছি না, বাইরে কোথাও যাচ্ছি না, কারণ বাইরে গেলে আমি অনেক অসুস্থ হয়ে পড়ি, একদম জার্নি করতে পারি না। এই কারণে যেমন ছাদ বাগানের ছবি। আশা করি আপনাদের ভিডিওসগুলো ভালো লাগবে। যদি কোনো ভুল ত্রুটি থাকে আমাকে বলবেন, আমি চেষ্টা করব সংশোধন করার জন্য, কারণ আমি প্রফেশনাল না ভাই, আমি মাত্র এখন শিখছি। যদি কোনো ভুল থাকে আমার কোনো ভিডিওসে, ভয়েস ওভারে, তাহলে আমাকে বলবেন, আমি চেষ্টা করব ঠিক করে। আর সাপোর্ট করবেন যেন আমি হচ্ছে এখান থেকে একটু কিছু ইমপ্রুভ করতে পারি। অনেকেই মনিটাইজেশন পেয়ে যায়, তখন তারা একটু হেল্পফুল হয়। যেহেতু আমি শারীরিকভাবে এতটা অসুস্থ, আমি যদি আমার ইউটিউব চ্যানেলটা থেকে মনিটাইজেশন পেয়ে যাই, তাহলে দেখা যাচ্ছে এখান থেকে যেই অর্থটা আসবে, কি আদৌ আসবে কিনা জানি না, সেটা নিয়ে আমি আমার ফ্যামিলিকে সাপোর্ট করতে পারবো। কারণ আমার ট্রিটমেন্টের খরচ অনেক বেশি, অনেক। আর আমাদের বাংলাদেশের হচ্ছে স্বাস্থ্যসেবা তত উন্নত না, আর ব্রেন রিলেটেড চিকিৎসা খুবই সেন্সিটিভ। ব্রেন রিলেটেড চিকিৎসা আমাদের বাংলাদেশে একদম নাই বললেই চলে। অনেক বেশি হসপিটালে হয় না। নিউরোসায়েন্সের মতন এমন একটা হসপিটাল, সেখানে আমাকে ভর্তি রাখে না। আমার বাবার সাথে কি ব্যবহার ডাক্তারদের, মনে করেন আমরা হসপিটালে ভর্তি হতে পারিনি, ডাক্তারদের অনেক খারাপ আচরণ পাই মনে করেন বেশি। যারা একদম স্ট্রোক করছে, ব্রেন স্ট্রোক করছে, তাদেরকে রাখে। কিন্তু আমার যে ব্রেন ইনজুরি, এটাও তো ভাই সাধারণ কিছু না, এটা অনেক বড়। এই ব্রেন ইনজুরির কারণে মানুষ পাগল হয়ে যায়, মানুষ মারা যায়, শরীর প্যারালাইজ হয়ে যায়, স্মৃতি হারায় ফেলে, না হলে সারা জীবনের জন্য কোমায় চলে যায়। এটা কিন্তু খুবই সেন্সিটিভ। সেখানে তারা আমার সাথে অনেক অবহেলা করছে। তো একজন ডাক্তার সাজেস্ট করছিল যে আপনার মেয়েকে যদি হচ্ছে বাহিরের দেশে নিয়ে যান। এখন সকল ফ্যামিলির পক্ষে তো সম্ভব না বাহিরের দেশে নিয়ে যাওয়া। বাংলাদেশে চিকিৎসা চালায় 7 লাখ টাকা গেছে আমাদের, মাত্র 2 মাসে 7 লাখ টাকা নেমে গেছে। আর সেখানে বাইরের দেশে গেলে আরও আমাদের আরও অনেক খরচ হতো। একটা পরিবারের পক্ষে তো এত খরচ চালানো সম্ভব না। এই জন্যই আমার এখানে আসা। যদি এখান থেকে আমি মনিটাইজেশন পেয়ে যাই, হয়তো আমি কিছু করতে পারবো আমার জীবনে। অ্যাটলিস্ট আমার বাবার কাঁধের উপরে যে বোঝ, যে ভার, এটা অ্যাটলিস্ট আমি রিডিউস করতে পারবো।
তো সবাই থাকেন, এ পর্যন্তই। অনেক দুঃখের সুখের আলাপ করছি, যদি ভুল কিছু বলে থাকি মাফ করে দিয়েন আপনারা। ভিডিওসগুলো দেখবেন, প্লিজ জানাবেন কোথাও কোনো ভুল ত্রুটি হলে। আমি চেষ্টা করব আমার ছাদ বাগানের আরও ইমপ্রুভ করার জন্য, যতটুকু পারি একটু ভিডিওসগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। আল্লাহ হাফেজ, বৃষ্টির দিন সাবধানে থাকেন, টাটা।